আজকে মুসলমানদের হাতে ক্ষমতা নাই। তামাম পৃথিবীতে যত মুসলিম দেশ আছে, সেই দেশের মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানরা যারা, এরা সব ইহুদি নাসারাদের গোলাম। জোরে বলেন ঠিক না বেটি? আজকে ইসলামের কথা বলা যায় না। ইসলামের কথা বললে বলে জঙ্গি, ইসলামের কথা বললে বলে সন্ত্রাসী, ইসলামের কথা কোরআনের কথা বললে, জেহাদের কথা বললে এই সমস্ত মুনাফিকদের কলিজায় আগুন ধরে যায়। জোরে কোন ঠিক না বেটি? আরে ভাই, কেমন মুসলমান তুমি বলো যে কোরআনের কোথাও পেলাম না জেহাদ আছে, এই ধরনের বক্তব্য দেয় না না দেয়? এ কিসের মুসলমান? অথচ জেহাদের কথা, প্রতিবাদের কথা এবং প্রতিরোধের কথা আল্লাহ তাআলা নিজে বলেছেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে সতর্ক করেছেন এই ব্যাপারে। আমার তোমাদের জান তোমাদের মাল, আমাদের জান এবং আমাদের কি মাল, আমাদের যত মাল আছে, যে মাল অর্জন করি আমরা, আমাদের হাত লাগে, চোখ লাগে, দেমাগ লাগে, শক্তি লাগে, এসব কিছুর মালিক তো আল্লাহ তাআলা। একজন মানুষের চোখ নাই, সে অটো চালাবে কিভাবে? একজন মানুষের দেমাগ নষ্ট, সে কাজ করবে কিভাবে? সে তো পাগল হয়ে যাবে। তাহলে এই দেমাগ দান করেছেন কে? যে হাত দিয়ে কাজ করি এই হাত দিয়েছেন কে? যেই স্মরণ শক্তি দিয়ে শিক্ষা অর্জন করে বড় বড় অফিসার হয়ে লক্ষ লক্ষ টাকা অর্জন করছে, গার্মেন্টস দিয়ে টাকা কামাচ্ছে, এই মেধা দান করেছেন কে? আল্লাহ তাআলা। তাহলে আমাদের সমস্ত মালের মালিক কে? আর আমাদের জানের মালিক কে? এই জানের জানও দিলেন আল্লাহ, আমাদেরকে সৃষ্টি করেন আল্লাহ, আমাদেরকে দৌলত দিলেন আল্লাহ, আবার আল্লাহ আমাদেরকে অফার দিচ্ছেন যে তোমাদের জান এবং তোমাদের মাল এটা যদি আমাকে দিয়ে দাও, আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দেব। আল্লাহটা আল্লাহ চাচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহ বলেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলা ইশতারা মিনাল মুমিনিন, মুমিনদের কাছ থেকে ক্রয় করেছেন। আমাদের জান মাল হলো পণ্য, আল্লাহ তাআলা এটা খরিদ করেছেন। ইন্নাল্লাহ ইশতারা মিনাল মুমিনিন, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, আমাদেরকে দিবেন কি? এটা যদি আমরা আল্লাহকে দেই তাহলে আল্লাহ দিবেন বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ বলেন যে আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দেব। জান্নাত, যেই জান্নাতের একটা ইটা হবে রূপার, যেই জান্নাতের একটা ইট হবে স্বর্ণের, তার গাঁথনি হবে মেশকে আম্বরের। সুবহানাল্লাহ বলো। সেই জান্নাত আল্লাহ পাক দিবেন। তবে শর্ত হচ্ছে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, আল্লাহ পাকের দ্বীনকে বুলন্দ করার জন্যে জান মাল দিয়ে চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা বলে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুন ওয়া ইউকতালুন, হত্যাও করবে কাফিরদেরকে মুসলমান, ওয়া ইউকতালুন এবং শহীদ হবে। এটা আল্লাহ তাআলা তাওরাত, ইনজিল এবং কোরআনে এই ঘোষণা দিয়েছে। তাহলে জিহাদ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই যে ইসলামী আন্দোলন, এদের ওনাদের যে কি বলা হয় মুজাহিদ কমিটি, মুজাহিদ, মুজাহিদ শব্দের অর্থ হলো জিহাদ করনেওয়ালা। জেহাদ শব্দের অর্থ হলো চেষ্টা করা। বলেন তো কি করা? চেষ্টা। জেহাদ শব্দের অর্থ এখানে মারামারি না, চেষ্টা করা। জেহাদ এটা হলো শান্তি কায়েমের প্রক্রিয়া। সন্ত্রাস হলো এক জিনিস, জেহাদ হলো আরেক জিনিস। সন্ত্রাস দমন করার জন্যেই জেহাদ। জোরে বলেন ঠিক না বেটি? সন্ত্রাস দমন করার জন্যেই কিতাল। আজকে জেহাদকে, এটা জেহাদের আলোচনা করা মুশকিল। জেহাদের আলোচনা কিছুদিন আগেও করা মুশকিল ছিল, আল্লাহ পাক রহম করেছেন। জোরে কোন ঠিক না বেটি? জেহাদের কথা বলাই যাবে না, বললেই মুশকিল, এমন একটা অবস্থার সৃষ্টি। আরে ভাই, আল্লাহ তাআলা নিজে বলেছেন যে ইন্নাল আরদা, নিশ্চয়ই জমিন, ইয়ারিসুহা, এই জমিনের ওয়ারিস, জমিনের মালিক, জমিনের কর্তৃত্ব, জমিনের নেতৃত্ব ইবাদিয়া সলিহুন, আমার নেক বান্দারা করবে। সুবহানাল্লাহ বলে। আজকে যাদের চরিত্র নাই, গম চোর, চাউল চোর, রড চোর এবং দুর্নীতিগ্রস্ত, এরা কর্তৃত্ব করতেছে। জোরে কোন ঠিক না বেঠি? জনগণের টাকা লুটপাট করে খায় আর মঞ্চে দাঁড়িয়ে বলে যে আপনাদের সেবার খাদেম হিসাবে আমাকে একটা ভোট দেন। এই চোরের দল, এদেরকে ভোট দিয়া কোনো সময় দেশে শান্তি হবে না। যার মধ্যে সুন্নাত আছে, যার মধ্যে কোরআন আছে, যার মধ্যে আল্লাহর ভয় আছে, তাদেরকে নেতৃত্বে আনলে আল্লাহ আমাদেরকে শান্তি দিবেন। শান্তি দিতে হলে ওরকম নেতা হতে হবে, নেতা হতে হবে। দেখেন, আমরা একটা জিনিস খুব শুনি যে দাজ্জাল, শুনি না দাজ্জাল?
দাজ্জাল শৃঙ্খলাবদ্ধ, হাদিস শরীফের মধ্যে আসে, কিয়ামতের আগে শিকল টিকল ছিঁড়া সে আসবে এই দাজ্জাল। এই দাজ্জাল তার পাওয়ার হবে, কিন্তু দাজ্জালের সমস্ত প্রোগ্রাম, দাজ্জালের চাহিদা হলো মানুষ ইমান হারা হোক, যত বেঈমান হবে, সুরতে ইমানদার ভিতর হলো বেঈমান, সুরতে মুসলমান ভিতরে কোনো ইসলাম নাই। মুসলমান হইয়া সুদের কারবার করবে, ঘুষের কারবার করবে, মিথ্যা কথা বলবে, মানুষকে ঠকাবে, অন্যের জায়গায় সাইনবোর্ড লাগাবে, বিনা দোষে হত্যা করবে, পাথর মেরে হত্যা করবে। এগুলি কি মুসলমানের কাজ? জোরে বলেন, মুসলমানের কাজ? এগুলো হলো দাজ্জালের দাজ্জালের পুরা নীতি। ইহুদিদের নেটের মাধ্যমে সম্ভবত কেউ কেউ বলেন যে দাজ্জালের সাথে ইহুদিদের মোবাইলের মাধ্যমে যোগাযোগ হয়। দাজ্জাল যেগুলো বাস্তবায়ন করতে বলে, যে মুসলমান থাকবে এরা মনে করবে শুধু নামাজ এর নাম ইসলাম, শুধু যাকাত এর নাম ইসলাম, মসজিদে যাওয়া এর নাম ইসলাম, জিকির করা ইসলাম, কিন্তু রাষ্ট্রের মধ্যে ইসলাম থাকবে না, বই পুস্তকের মধ্যে ইসলাম থাকবে না, লেখাপড়ার মধ্যে ইসলাম থাকবে না। দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে একটা ছেলে মেট্রিক পাস করে কিন্তু ওযু ভাঙ্গার কারণ জানে না, মেট্রিক পাস করে নামাজ ভঙ্গের কারণ জানে না। আমাদের দেশে ট্যাক্স দিয়া স্কুল চলে, জোরে বলেন ঠিক না বেঠিক? ইউনিভার্সিটি চলে, মুসলমানের দেশ, শিক্ষক মুসলমান, ছাত্র মুসলমান, সেখানে ধর্মের নামে কোনো কিছুই নাই, সমস্ত ধর্মীয় শিক্ষা স্কুল থেকে উঠায় দেওয়া হয়। অথচ এটা হলো কাফের বেঈমানদের ষড়যন্ত্র। সন্তানেরা যদি ইসলাম শিখে, তারা যদি ইসলামের সব কিছু জানে স্কুলে পড়ার পর, তাহলে মুনাফিকি করবে কে? তাহলে ষড়যন্ত্র করবে কে? তাহলে হুজুরদের বদনাম করবে কে? এই জন্যে দাজ্জালের চক্রান্ত হলো ঈমান থেকে মানুষকে দূরে সরানো। সেটা কিন্তু চলতেছে। সুদ এখন কোনো ঘৃণার বস্তু না, ঘুষ এটা কোনো ঘৃণার বস্তু না, জোরে কোন ঠিক না বেঠিক? ওজনে কম দেওয়ার কারণে এক নবীর উম্মতকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, অথচ মুসলমান ওজনে কম দেয়, মুসলমান ওজনে কম দেয়। ব্যভিচার করার কারণে কওমে লূতকে আল্লাহ পাক উল্টাই দিছেন, অথচ সেগুলো মুসলমান সমাজে ঢোকানো হচ্ছে, এগুলোকে লেটেস্ট বলা হচ্ছে। মহিলাদেরকে উলঙ্গ করে তাদের অ্যাডভার্টাইজ, তাদের দ্বারা বোর্ড বানানো, তাদের দ্বারা পণ্যের কি করা, বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেয়া, এটা তারা বলতেছে এটা আধুনিকতা। তাদের আধুনিকতার অবস্থাটা কি? মুসলমানদেরকে জাগাইছে, তাদেরকে কান পড়া দিছে যে পুরুষের সমান সংখ্যা মহিলা, এরা যদি ঘরের মধ্যে থাকে তাহলে শক্তি কমে যাবে, অর্থনীতি চাঙ্গা হবে না, দেশ উন্নত হবে না। এই বোকাস কথা বলে মহিলাদেরকে, আমাদের মা বোনদেরকে রাস্তায় নামাইছে। জোরে কোন ঠিক না ঠিক?
রাস্তায় নেমেছিল জাহিলি যুগে, সেই পুরাতন যুগের কারবার তারা শুরু করেছে। জাহিলি যুগে জিনা ছিল, এখন জিনার রেওয়াজ কায়েম করেছে। জাহিলি যুগে সুদ ছিল, এখন সুদের কারবার চলতেছে, চলতেছে সব জাহিলি যুগের। আর বলতেছে এগুলি হলো আধুনিকতা। আস্তাগফিরুল্লাহ, এটা কেন হচ্ছে, কেন বলে? যেহেতু ধর্মীয় কোনো শিক্ষা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে নাই। যতটুক ইসলাম আছে সেগুলো মসজিদ থেকে সাপ্লাই হয়, যতটুক ইসলাম আছে বয়ান থেকে সাপ্লাই হয়, যতটুক ইসলাম আছে মাদ্রাসা থেকে সাপ্লাই হয়। অথচ আমাদের দেশ হিসাবে প্রত্যেকটা স্কুলেই মাদ্রাসা হওয়া দরকার ছিল, ঠিক না বেটি? তো আল্লাহ সুবহানাহু তাআলা দাজ্জাল সৃষ্টি করেছেন। ওলামা একরাম জানেন দাজ্জাল এটা দাজলুন থেকে, দাজলুন শব্দের অর্থ হলো ধোকা। দাজলুন শব্দের অর্থ কি? ধোকা। এই ধোকা যারা দিবে তারাই দাজ্জাল, এই ধোকা যারা দিবে তারাই দাজ্জাল। মনে করে নির্বাচনের আগে যদি কেউ বলে আমি ইসলামের বিরুদ্ধে কিছু করব না, আমার দ্বারা ইসলামের খেদমত হবে, আমার দ্বারা ইসলামের সেবা হবে, হুজুরদেরকে কিচ্ছু বলবো না, মাদ্রাসা চলুক, এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, ইসলামের উপরে মানুষ চলুক, এই কথা নির্বাচনের আগে বলে, এরপরে হুজুরদেরকে ঠেঙ্গায়। জোরে কোন ঠিক না বে ঠিক? এরা সব দাজ্জাল। জোরে বলেন কি দাজ্জাল? ভারত দাজ্জাল, আমেরিকা দাজ্জাল, লন্ডন দাজ্জাল, এরা সব ধোকার মধ্যে আছে। মুসলমানদেরকে ধোকা দিয়ে ইমানচ্যুত করা, এটাই হলো তাদের কারবার। এই জন্য আমাদের বাঁচতে হলে, আমাদেরকে বুক ফুলিয়ে চলতে হলে প্রতিরোধ করতে হবে, প্রতিরোধ করতে হবে, কথা বলতে হবে, ঠিক না বেটি? চুপ থাকা যাবে না, কথা বলতে হবে। যেখানে ইসলামের বিরুদ্ধে কে কিছু বলবে সাথে সাথে তার প্রতিবাদ করবেন। এই মেজাজ তৈরি করেন, এই মেজাজ তৈরি করেন। আর নিজেদের মধ্যে জিহাদ শব্দের অর্থ চেষ্টা করা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে উত্তম জিহাদ হলো নিজের নফসের সাথে যুদ্ধ করা। আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু, প্রকৃত মুজাহিদ যে নাকি নিজের নফসের সাথে জিহাদ করে। নিজের নফস, নফসে গুনাহ করতে চায়, সাথে সাথে গুনাহ বাদ দিব, সকলে বলি ইনশাআল্লাহ। এবাদত করতে মনে চায় না, সাথে সাথে এসে এবাদতটা করব। জিকির করতে মনে চাচ্ছে না, আবার একটু একটু মনে চায়, সাথে সাথে জিকির শুরু করে দেব। তাহাজ্জুদের সময় ডাকছি, তখন তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করব। আপনাদেরকে পরিষ্কার বলি, আমাদের দেশের যে মুসলিম সংখ্যা, এর পঞ্চাশ পার্সেন্ট যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, প্রতিদিন ফজরের নামাজ মসজিদে গিয়ে পড়ে, তাহলে খোদার কসম করে বলি, কোনো শক্তি নাই ইসলামকে ঠেকাবার। জোরে কোন ঠিক না বেটি?
আজকে আমরা আমরা তো সুরত ধরেই আমরা অনেক গাফলত আছি, গাফেল আছি। এই জন্যই হযরত পীর সাহেব হুজুররা ওনারা চেষ্টা করেন মানুষের তাজকিয়া নফস, মানুষ যেন নামাজি হয়, মানুষ যেন সালেহীন হয়। আল্লাহ পাকের হুকুম ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ও কোনো মা সাদিকিন, কোনো মা সালেহীন বলেন নাই, কোনো মাল ওলামা বলেন নাই, কোনো মাল সৈয়দ বলেন নাই, বলেছেন কোনো মা সাদিকিন মানে সত্যবাদী, যারা মুখে যেটা বলে সেটা করে। যেই বক্তা মুখে বলে আমলের কথা, নিজেও করে, এদের এদের সংখ্যা যদি আরও বেড়ে যায় তাহলে দ্বীনের এই দায়ীদের মাধ্যমে আল্লাহ তাআলা ইসলামের সুফল আমাদেরকে দেখাবেন।
নিজেরা বিরক্ত বোধ করতেছে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।